নমস্কার বন্ধুরা, এই বড়দিন ও ইংরাজি নববর্ষের প্রাক্কালে আপনাদের মন তো উড়ু উড়ু করছে, তাই তো? পরিবার, বন্ধু যে কোনোভাবে ঘুরে আসুন। আর যদি তাও না পারেন তো ক্ষতি কী, আমি তো আছি। প্রায় প্রত্যেক সপ্তাহেই কোথাও না কোথাও ঠিক নিয়ে যাই তো আপনাদের। দু চোখ দিয়ে না হলেও মানসচক্ষু দিয়ে তো দেখতে পান সেই সব জিনিস, তাই তো? চলুন আজ আপনাদেরকে নিয়ে যাব দার্জিলিং জেলার কার্শিয়াংয়ের কাছে একটা offbeat destination, rainbow waterfall.
Good morning, good morning বন্ধুরা, আপনাদের আরও একবার বঙ্গ ট্রাভেলে স্বাগত। প্রচুর ঠান্ডা, আর একটা অফবিট জায়গায় আপনাদের নিয়ে এসেছি। দার্জিলিং ডিস্ট্রিক্টের অফবিট জায়গা দেখে রাখুন, খুবই সুন্দর। এই সিনিক বিউটিটা দেখে, রাস্তাটা দেখে বুঝতে পারছেন যে কি সুন্দর। একটা সাউন্ড নিশ্চয়ই পাচ্ছেন, ঝর্ণার আওয়াজ। হ্যাঁ, আপনারা হয়তো কেউ কেউ গেস করতে পারছেন, rainbow waterfall. আপনাদেরকে বলছি, এই ডিসেম্বরে একবার হলেও আসুন, ঘুরে যান এই rainbow waterfall. sonada থেকে, মানে যে দার্জিলিং রোড এনএইচ একশো দশ এনজেপি টু দার্জিলিং, ওই রোডেই আপনার sonada নামে একটা জায়গা পড়বে, নিশ্চয়ই জানেন যারা দার্জিলিং এসেছেন। তো sonada থেকে লেফট সাইডে সাত আট কিলোমিটার এলেই পেয়ে যাবেন এই rainbow waterfall. একদম অফবিট, শুনশান জায়গা, দেখতেই পাচ্ছেন মানে বিউটিটা কি অপরূপ লাগছে। আর একটাই কথা বলবো যে এখানে হোক না হোক, এই ফেস্টিভ সিজনে, নিউ ইয়ার প্রাককালে, আপনার ডিসেম্বরের শেষে বড়দিনের সময়ে ঘুরে যান বা ঘুরে আসুন বন্ধুদের সাথে, যে কোনো জায়গা, যে কোনো অফবিট, যে কোনো ডেস্টিনেশন থেকে ঘুরে আসুন, ভালো লাগবে। সারা বছর তো দশটা পাঁচটা জীবন রয়েছেই, দশটা পাঁচটার যে অফিস ডিউটি, নিত্য দৈনন্দিন কাজ, সেসব তো রয়েছেই। তো সেই সব ছেড়ে ঘুরে আসুন, বন্ধুদের সাথে, প্রিয়জনের সাথে সময় কাটান। বছরের শেষটা বা বছরের দু হাজার পঁচিশের শুরুটা বেশ ভালো লাগবে, ভালোভাবে এনজয় করুন। এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, রুট কীরকম, ডেস্টিনেশনে আসতে গেলে কি কি আপনার কোথায় কোথায় কি রিফুয়েলিংয়ের জায়গা রয়েছে, পেট্রোল পাম্প কোথায় রয়েছে, কোথায় আপনি খাবার আপনার নিজেকে রিফুয়েলিং করতে পারবেন, মানে খাবার পাবেন, লজিং ফুডিংয়ের ব্যবস্থা, সমস্ত কিছু সমস্ত কিছু বলবো। একবার শুধু চারিদিকে বিউটিটা দেখুন, মানে এখানটা এক অপরূপ অপরূপ মায়া রয়েছে, অপরূপ সুন্দর। তো আর কিছু বলবো না, পুরো জায়গাটা দেখাচ্ছি আপনাদের, শুধু দেখুন। আর এই যে জায়গাটা না আপনাদের বারবার দেখাচ্ছি, এই এখন রোদ নেই, রৌদ্র যখনই আসছে তখনই ওই নিচে এরিয়াটায় রেনবো তৈরি হচ্ছে, মানে রামধনু যাকে বলে। সাতটা রং এত সুন্দরভাবে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, কিন্তু ইমিডিয়েট সঙ্গে সঙ্গে মেঘের কারণে একবার করে রোদ আসছে, একবার করে মেঘ চলে আসছে, তো সেই কারণে সবসময় ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই মুহূর্তে রোদটা নেই, রৌদ্রোজ্জ্বল ওয়েদার যখনই হচ্ছে তখনই ওখানটায় এক সুন্দর রেনবো তৈরি হচ্ছে। তো এইটাই আপনাদের মানে এখানকার মেন ইস্যু।
কেমন জায়গাটা, কিভাবে যাবেন, ট্রান্সপোর্ট বা গাড়ি ভাড়া কত, কোথায় থাকবেন, এক কথায় সব বলবো, দেখতে থাকুন। শিলিগুড়ি থেকে এনএইচ একশো দশ ধরে বত্রিশ কিলোমিটার মতো গেলেই পাবেন কার্শিয়াং। আর এখান থেকে দার্জিলিংয়ের দিকে ষোলো কিলোমিটার এলেই সোনাডা। সোনাডা বাজার তো আপনারা জানেন নিশ্চয়ই যারা দার্জিলিং গেছেন। এই সোনাডা বাজারের পেট্রোল পাম্প থেকে লেফটে ছ কিলোমিটার মতো অফ রোডিংয়ের মধ্য দিয়ে পৌঁছে যাবেন rainbow waterfall.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, ever, ever.
এখানে বাইক বা গাড়ি রেখে জঙ্গল ও ছোট্ট ঝর্ণার ওপর বাঁশের ব্রিজের ওপর দিয়ে পাঁচ মিনিট মতো ট্রেক করলেই পৌঁছে যাবেন আজকের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে।
So. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope.
আমরা অবশ্য কার্শিয়াং পর্যন্ত গিয়েছিলাম মাটিগাড়া কার্শিয়াং রোডে রোহিণী হয়ে। এই রাস্তাটাই দারুণ না রাস্তাটা?
Our hearts beat to the city streets. We began
এইদিকে প্রায় অনেকটা আসার পর এই গেট, welcome to Kurseong, মানে আমরা এখন বলতে পারেন কার্শিয়াংয়ে ঢুকছি। আর এই যে ডান দিকে রাস্তাটা আসছে শিলিগুড়ি থেকে।
chemicals, they take us
এখন এখান দিয়ে দেখুন সুন্দর কার্শিয়াং শহরটাকে দেখতে দেখতে চলেছি।
and it's just begun. As she puts her hand in mine.
We wanna chase the
আর আমাদের পাশে পাশে চলেছে টয় ট্রেনের রেল লাইন।
pull the stars from the sky, just two hearts.
এই যে Kurseong toy train railway station. জায়গাটা খুব ঘিঞ্জি ও জাঁকজমক। আমরা কার্শিয়াংয়ে একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট খাওয়ার জন্য দাঁড়ালাম। এই যে আমরা অর্ডার করেছিলাম এক প্লেট এগ ম্যাগি এবং এক প্লেট থুপ্পা। থুপ্পা হলো দার্জিলিংয়ের একটা বিশেষ খাবার। দেখুন কেমন দেখতে হয়। এই তো আমাদের সামনে একদম ধোঁয়া ওঠা গরম গরম পরিবেশন করলেন। আসলে আমরা অনেক নাম শুনেছি কিন্তু খাওয়া হয়ে ওঠেনি, তাই এবারে টেস্ট করলাম। খেতে বেশ ভালোই ছিল আর দামটাও ছিল ঠিকঠাক। এগ ম্যাগি ষাট টাকা এবং চিকেন থুপ্পা একশো দশ টাকা প্লেট। এখান থেকে আমরা এগিয়ে চললাম। আর একদিন না হয় আপনাদের দেখাবো পুরো কার্শিয়াং শহরটা ও এখান থেকে যে সাইট সিনিংগুলো হয়। বলতে বলতেই এই রাস্তা দিয়ে চলেছি সোনাডার পথে। এই তো এসে পৌঁছে গেছি সোনাডা পেট্রোল পাম্প। এখান থেকেই বাঁ দিকে যেতে হবে। বাঁ দিকে সাত কিলোমিটার মতো গেলেই পৌঁছে যাবেন রেনবো ওয়াটারফলের পার্কিংয়ে। এখানে বাইক বা গাড়ি রেখে জঙ্গল ও ছোট্ট ঝর্ণার ওপর বাঁশের ব্রিজের ওপর দিয়ে পাঁচ মিনিট মতো ট্রেক করলেই পৌঁছে যাবেন আজকের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে।
এরকম সরু বাঁশের ব্রিজের ওপর দিকে আপনাদের আসতে হবে, সুন্দর এই একটা ছোট্ট ঝর্ণাকে ক্রস করে। আর এরকম সরু রাস্তা দিয়ে একদম মানে পাহাড়ি সরু অফ রোড বলতে পারেন, ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনাদের আসতে হবে। আর এখানটা সুন্দরভাবে একটা মানে পার্কিং কি বলবো যে টুরিস্ট স্পটের মতো করে দেওয়া হয়েছে। এখানে দাঁড়িয়ে আপনারা এনজয় করতে পারবেন, ভিউ এনজয় করতে পারবেন। আর আমরা তো এসেছি একদম ডিসেম্বরের শেষে, এটা দু হাজার চব্বিশে ডিসেম্বরের লাস্ট বড়দিনের প্রাককালে এসেছি। তো এই সময় কিন্তু বলবো যে মানে যে কোনো ওয়াটারফল যদি বলেন, ওয়াটারফল তো সব সময় বর্ষাকালেই সব থেকে ভালো হয়, তাই না? তো সেই বর্ষাকালে আবার এখানকার যে ওয়াটারফল, এখানে বর্ষাতে হয়তো এটা ভরাট পাবেন, কিন্তু যেটা মুশকিল হবে সেটা হলো বর্ষাকালে আপনি ক্লাউডি ওয়েদারের জন্য রেনবোটা হয়তো দেখতে পাবেন না। যতক্ষণ না রৌদ্রোজ্জ্বল ওয়েদার পাচ্ছেন ততক্ষণ তো রেনবো দেখতে পাবেন না। এইরকম এখন সুন্দর জায়গাতে রয়েছে। আর এই যে জায়গাটা, এদিকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আপনি ওপরে একটা ভিউ পয়েন্টে যেতে পারেন, সামনে থেকেও আর একটা থ্রি সিক্সটি ভিউ পাবেন, দেখতে বেশ ভালো লাগবে।
এই যে রেইনবো ওয়াটারফলটি ওপর থেকে দুটি ভাগে জলরাশি নিচে পড়ছে, আর তাতে সূর্যের আলোতে এখন খুব সুন্দর একটা রামধনু দেখা যাচ্ছে। সেই কারণেই এটির নাম rainbow waterfall. তবে এর আঞ্চলিক ভাষার নাম হলো ইন্দ্রাণী ওয়াটারফল বা ইন্দ্রেণী চাগ্য। স্পেলিংটা এখানে লিখে দিলাম।
চারিদিক নিস্তব্ধ, আর তার মাঝে জলপ্রপাত থেকে নিচে পড়া জলের শব্দ, সব মিলিয়ে এক আলাদাই অনুভূতি। দর্শকদের কাছে একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশন, এখানে জলপ্রপাতের জলে তো রামধনু দেখা যায়, তাই আপনাদেরকে সকাল সকাল মানে দশটা বা এগারোটার মধ্যে কিন্তু আসতে হবে। যেহেতু জায়গাটি চারিদিকে বড় বড় পাহাড়ে ঘেরা, তাই বেলা এগারোটার পর সূর্যের আলো ঠিকভাবে জলপ্রপাতের ওপরে পড়ে না। ফলে বেলা এগারোটার পর এলে কিন্তু রেইনবোটা মানে রামধনু নাও দেখতে পেতে পারেন। আর যদি মেঘলা আকাশ থাকে, সূর্য না দেখা যায়, তাহলে তার কোনো কথাই নেই। তাই সেই রকম একটা প্ল্যান করেই আসবেন। আমরা কিন্তু এখানে রেইনবো দেখার জন্য প্রায় আধ ঘন্টা মতো অপেক্ষা করেছিলাম। অবশেষে সূর্যিমামা দেখা দিলেন এবং আমরাও প্রকৃতির এই অপরূপ রূপটি দেখতে পেলাম। এই নির্জন পরিবেশে সময় কাটিয়ে আপনি আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। আর যদি ভাবেন যে নির্জন নিরিবিলি নিস্তব্ধ পরিবেশে ও পাহাড়ি ঝর্ণার শব্দের অনুভবে একটা রাত কাটাতে চান, তাও কোনো অসুবিধা নেই। এখানে খুব সুন্দর কয়েকটি বড় বড় হোমস্টেও রয়েছে। এখানে কিভাবে আসবেন? এখানে আসতে গেলে শিলিগুড়ি থেকে দার্জিলিং গাড়ি ভাড়া করে নিতে পারেন এবং ওই পথেই এই জায়গাটি দেখার জন্য প্রথমে ড্রাইভারকে বলে নিন। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের ফাইভ সিটার অল্টোতে মোটামুটি ভাড়া পড়বে তিন হাজার টাকা মতো, সুইফট ডিজায়ার নিলে সাড়ে তিন হাজার টাকা এবং সেভেন সিটার ইনোভা সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত ভাড়া পড়তে পারে, তবে অবশ্যই সিজন হিসেবে ভ্যারি করে। আমরা দার্জিলিংয়ের একদম অফবিট জায়গাগুলো সম্বন্ধে ব্লগ বানাচ্ছি। প্রধান শৈলশহর দার্জিলিং ছাড়াও যে অনেক ছোট ছোট সুন্দর জায়গাগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমাদের একমাত্র লক্ষ্য। এর আগে শিবখোলা নামে একটি অফবিট জায়গার সন্ধান দিয়েছি, যদি আপনারা না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন।
আমরাও একটু প্রকৃতি পাগল, আর আপনাদেরকে দেখাবো বলেই এরকম অফবিট জায়গাগুলো এক্সপ্লোর করি। সাধারণত মানে আপনারা যে পপুলার ব্লগগুলো দেখেন সেগুলোতে এইসব জায়গাগুলো হয়তো পাবেন না, কমই পাবেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক ও শেয়ার করে দেবেন। কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট করতে পারেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। তো আপনাদেরকে যেটা সবসময় বলি, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর অবশ্যই ভালোবাসবেন। ধন্যবাদ।